হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরা খুব ভালো আছি। কালকে একটা ছোট্ট মিনি ব্লগ পেয়েছিলে, আজকেও চেষ্টা করছি আবারও একটা ছোটোর উপরে ব্লগ দেওয়ার। আর কি বলতো, বাবা চলে যাওয়ার পর থেকে না সেভাবে ব্লগের প্রতি আর ইন্টারেস্টটা এতটা মানে অনেকটা কমে গেছে বলতে পারো, যার জন্য হচ্ছে সেইভাবে ব্লগগুলো দিতে পারি না। অনেক সময় না শ্যুটগুলো করে রাখি, কিন্তু আর এডিটের মন চায় না রাতে। তো ভাবছি ধীরে ধীরে ফিরতে হবে, আগেও বলেছি ধীরে ধীরে ফিরতে হবে, বাট পাচ্ছি না। তো এখন দেখো দেখো বাবার এই যে ছোট ফটোটা দেখতে পাচ্ছ, বাট বড় ফটোটা এখন এখানে নেই। তো কোথায় নিয়ে গেছে, কি কারণে নিয়ে গেছে, সবটাই তোমাদের জানাবো। আর এখন হচ্ছে আমি আর পাশাপাশি দুটো বৌদি ইভিনিং ওয়াকে যাব। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6টা বাজে। তো প্রায় 7টার মধ্যে বাড়ি চলে আসবো। এই হাঁটাহাঁটিটা বেশ কয়েকদিন ধরে চলছে, কিন্তু তোমাদের সঙ্গে যেহেতু কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, তার জন্যই শেয়ার করতে পারিনি। তো চলো, বাবার ফটোটা কোথায় নিয়ে গেছে, আর জানো তো ফটোটা নিয়ে গেছে মনে হয় যেন পুরো বাড়িটা আবারও ফাঁকা হয়ে গেছে। তো চলো এত কথা না বলে কোথায় নিয়ে গেছে, কি করছে সবটাই তোমাদের জানাবো আর দেখাবো যে কোথায় নিয়ে গিয়ে রেখেছে বাবাকে। এই দেখো, এই বৌদি ভাই আর একজন বৌদি ভাই জয়েন হবে। মনে আসি, ভাইকে একটু লক্ষ্য রাখবি। তো চলো যাই।
অনেক অনেক।
চলো তোমাদের না একটা জিনিস শেয়ার করি। আমরা তো হাঁটতে বেরিয়েছি, আমাদের এদিকে তোমরা অনেকেই জানো যে আমার বাড়ি হলদিয়া। তো হলদিয়া শিল্পাঞ্চল শহরের জন্য অনেক অনেক বেশি উন্নত, আরও মানে বিখ্যাত। এই জায়গাটায় আসলে ভালোভাবে বোঝা যায় কি সুন্দর। ওই দেখো চিমনিটা দেখো, দাঁড়াও, একটা ধোঁয়া ওঠে না বৌদি? কিন্তু ধোঁয়া ওঠাটা পাশে নেই তো।
আরে এই তো এখন অন্ধকারে তুই আকাশের সঙ্গে মিশে গেছে, তুই বুঝবি কি করে?
এই যে দেখো, এই জায়গাটা এলে কি সুন্দর লাগে।
তোর যতটা সুন্দর লাগছে ক্যামেরায় অত সুন্দর লাগবে না।
হ্যাঁ, আরে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে না সন্ধ্যা হয়েছে
হলেও সন্ধ্যা হতেই তো লাইটগুলো বোঝা যাচ্ছে। তুই আরে কিন্তু যতটা ভালো লাগছে ক্যামেরায় যেন অন্যরকম লাগছে।
আর এই জায়গাটায় কি হাওয়া দেয়, আজকে তো হাওয়া মোটামুটি আছে, অন্য সময় এই জায়গাটা এলে না মানে হাঁটার পরে যখন প্রচুর গরম লাগে, এখানে আসলেই প্রাণটা জুড়িয়ে যায়।
ঘুরিয়ে দেখ,
বৌদি ভাই বলে আবার এখানে এসে 15 মিনিট রেস্ট নেবো, হাওয়া খাবো, তারপর যাব। অন্ধকারে কিছুই বুঝতে পারছো না তোমরা।
হাওয়ার এত গল্প, সূর্য তো
এই দেখো কি দারুণ। আর কি বসে পড়িলে, কি পাগলা হয়েছে নাকি? সব হাওয়া খেতে দাঁড়িয়ে গেছে দেখ। দাঁড়াতে হবে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। তোমাদের বলেছিলাম না বৌদি ভাই সেখানে বসেনি, ঠিক এখানে বসে গেছে। আরে চ ভাই, পা উঠবে নি আর।
তুমি ই করে এসছো?
একটানা যখন হাঁটতে থাকো তারপরে হচ্ছে গিয়ে পা বসে যায় না, হাঁটছি হাঁটছি ঠিক আছে। এই হাওয়া হচ্ছে মুখ দিয়ে খাবে, পেটে ভর্তি করবে, তার না বাবা এটা বলবো নি। এই দেখো আরও একটা সুন্দর মুহূর্ত, কি সুন্দর চাঁদরা। আসলে আসলে কি জানো তো, মানে সরাসরি চোখে দেখে যতটা আনন্দের, ঠিক বাইক থেকে মানে ক্যামেরা থেকে এতটা ভালো বোঝা যাচ্ছে না। অন্ধকার অন্ধকার। এই ভিডিওটা পোস্ট করবো নাকি তাও ভাবছি।
তো দেখো বেশ অনেকটা হাঁটাহাঁটি করার পরে এখন হচ্ছে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে হচ্ছে মনসা পুজো। তো চলো এক ঝলকে দেখো, তারপর এর ঘটনা অনেক কিছু রয়েছে, সবটাই বলছি। তো চলো এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর দেখো এখানে এসেই হচ্ছে প্রথম দেখতে পেলাম যে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, আর কিছু ছোট ছোট বাচ্চারা আর পাড়ার দিদিভাই বৌদিভাইরা মিলে জিমন্যাস্টিক করছিল। আর দেখো তোমরা যদি খুব ভালো করে দেখতে পাও, আমি খুব জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম, ডান সাইডে হচ্ছে একটা দেখো চেয়ারে ফটোতে মালা দেওয়া আছে। হ্যাঁ, আর তোমাদের আদরের দাদুভাই বলো, কাকু বলো, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাবার ছবি ওটা। আর বাম সাইডে আরেকজন কাকুর ছবি দেওয়া ছিল। তো হঠাৎ করে পুজোতে স্টেজে কেন ওনাদেরকে নিয়ে গিয়ে রাখা হয়েছে ওই যে। আর দেখো দেখো এক ঝলকে আগে দেখিয়ে দিই, দাঁড়াও। তোমরা মায়ের দর্শনটা দেখলে বেশ গোলুমলু মা, তাই না? মায়ের মুখখানা দেখো কি মিষ্টি লাগছে। তো যাই হোক, এবার তোমাদের সঙ্গে বলি যে কেন হঠাৎ করে বাবা আর ওই কাকুর ফটোটা রাখা হয়েছে। আসলে কি জানো তো, ওই মানে এই যে পুজোটা, এই পুজোর প্রথম হচ্ছে যে জেনারেশন শুরু করেছিলেন তারাই হচ্ছে আমার বাবা আর আমার বাবার সমবয়সী কিংবা ছোট বড় কিছু মানুষরা মিলে এই পুজোটা শুরু করেছিল। তো আর সত্যি কথা বলতে কখনোই তোমাদের বলবো না যে বাবা মারা গেছে বলে বাবাকে নিয়ে গিয়ে এত আয়োজন করছে বা এত কিছু, এমনটা একদমই নয়। বাবা যতদিন বেঁচে ছিলেন, যতদিন পায়ে হেঁটে যেতে পেরেছিলেন ওই পুজোতে, বাবা অনেক মানে বয়স তো হয়েছে, পুজো থেকে অনেক দিন আগে রিটায়ারমেন্ট নিয়ে নিলেও কিন্তু ওখানে বাবাকে যথাযথভাবে সম্মানের সঙ্গে ডাকা হতো। তারপর স্টেজে তুলে বাবাকে সম্মানে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হতো, ফুলের স্তবক দেওয়া হতো। তো বাবা যথাযথ সম্মান পেয়েছে। আর এখনও পর্যন্ত সেই একইভাবে বাবা চলে গেছেন, তো বাবার ফটো নিয়ে গিয়ে বাবাকে সেই সম্মানটা দিয়েছে। তো আমাদের বাড়ি থেকে খুব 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 খুশি হয়েছি। কমিটির কাছে আমরা অনেক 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 কৃতজ্ঞ যে বাবাকে এতটা সম্মান দিয়েছেন বলে। আর ওই যে পাশের কাকু, উনিও হচ্ছে ওই বাবারই সমবয়সী, উনিও একজন প্রবীণ মানে সদস্য আর কি। তো যাই হোক দেখো, আর এই যে আমার বাড়ির কাছ থেকে হচ্ছে ঘর তুলতে যাচ্ছিল, কত খুশি দেখো সবাই। আর ওই পাশাপাশি তো দিদি বৌদি ভাইরা মানে সবাই তো আমাদের চেনা পরিচিত, তো সবাই ডাকছিল এসো এসো একটু নাচ করবে এসো।
তো সান্নিককে নিয়ে বাইরে বেরিয়ে দেখছিলাম, আর সান্নিক যেন তো বেজায় খুশি। আসলে তোমাদের এই দৃশ্যগুলো দেখাতে দেখাতে সান্নিক যে ঠিক কতটা খুশি, মানে মণি ক্যামেরা করছিল তো মণি ওটা দেখাতেই ভুলে গেছে। তো এই যে দেখো বাজনার সঙ্গে, যদিও কপিরাইট চলে আসবে বলে না আমি সবটা তোমাদের সঙ্গে মানে এতটা জোরদারভাবে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো সেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। আর একটা খুশির খবর জানো তো, এখন না আমার ব্লগগুলো আমার পাশাপাশি অনেকেই দেখে, সবাই জানে যে আমি ব্লগ করি, তো সবাই বেশ খুশি মনে জিনিসটাকে নিয়েছে, একসেপ্ট করেছে খুব ভালোভাবে, তো আমি খুব খুশি। আর এই যে দেখো সান্নিক বাবু, তো দেখো তোমাদের একবার মন্দিরটাও দেখিয়ে দিই, অনেক দিন তোমরা এই মন্দিরটা দেখোনি তাই না? এই দেখো আমাদের সেই রাধাকৃষ্ণের মন্দির, পাশ থেকে যাচ্ছিল তাই দেখিয়ে দিলাম। তো চলো এবার আবার বাড়ি ফিরে যাই।
ঘরে এসেও শান্তি নেই, এখন একটু বেরোতে হবে, বাড়িতে রুটি হবে রাত্রে, তো আটা নেই। আর সান্নিক বাবুর হচ্ছে গিয়ে রুটি ভেজানো হবে, দুধ নেই, তো রাত্রে দুধ রুটি খায়। চলো তো চলো দুধ আর আটাটা নিয়ে আসি দোকান থেকে। সান্নিক বাবু মণি দিদির কাছে খেলা করছে, আসি তোমাদের দেখাবো। আর জানো তো এই হাতটা তুলতে পারছি না, কি ব্যথা। ও তোমাদের তো বলিনি, আজকে যেন আমাকে 3টে ইঞ্জেকশান দিয়েছে, 3টে। কেন জানো? আমার পুষি হচ্ছে আমাকে আছে কালকে কামড়ে দিয়েছে, আজকে ইঞ্জেকশানটা নিয়েছি। আর কেন কামড়েছে বলো তো? আসলে ওর দোষ নয়, দোষটা আমারই। ও না খুবভাবে খেতে চেয়েছিল, এবার আমি বলছি আরে দাঁড়া দিচ্ছি দিচ্ছি বলে না আমি পেছন ফিরতে গেছি, আর ও যে বসেছিল ওর লেজে পা পড়ে গেছে। যা লেজে পা পড়ে গেছে ও তো নিজেকে বাঁচানোর জন্য মানে ছুটে যেতে চেয়েছিল, আর ওই আমার আরেকটা পা ওর আগের দিকে চলে এসছে, যার জন্য ওই আমার পায়ের উপর ওর পাটা ফেলে রেখে যেতে গেছে, তো আঁচড়ে গেছে আর কি। তো কী আর করা যাবে, ইঞ্জেকশানটা নিয়েছি, নাহলে আমাদের পুষি বড্ড ভালো, সত্যিই খুব ভালো। তো চলো এখন আপাতত নিয়ে আসি। কি ব্যথা হাতটা, ভালো লাগছে না কিছু। জানো তো বিড়ালের ইঞ্জেকশানটা যে দিয়েছে ওটাই কিন্তু খুব একটা বেশি ব্যথা নেই, ওই যে টিটিনাসটা দিয়েছে না ওটাতেই বেশি ব্যথা। হাই মনি, সে ফোনটা দে রে, ফোনপে করবো, এ নেইনি, ফোন নেইনি। কি বুদ্ধি, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোড়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো দোকান থেকে ফিরে আসি, তারপর কথা হচ্ছে। এই দেখো গেলাম আর চলে গেলাম, গেলাম আর চলে গেলাম বলছি, চলে এলাম। এই যে দেখো আটা। আর এই জানো তো আমি আশীর্বাদ আনতে গিয়েছিলাম, তো দোকানদার দাদা বললো যে এই মা আটাটাও নাকি খুব ভালো, নিয়ে যাও, তো নিয়ে এলাম। আর এই যে সানিকবাবুর দুধ আনলাম। তো চলো এক ঝলকে দেখিয়ে দিই আজকে রান্না কি হচ্ছে। যদিও জানি ছোলার ডাল আর রুটি, আর আমার ডিনারটা অলরেডি হয়ে গেছে। আমার ডিনার বলতে আমি খেয়েছি লাউয়ের জুস আর একটু দই খাবো, ব্যাস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো ছোলার গন্ধ, মানে ছোলার ডালের গন্ধটা পুরো বাড়ি মমো করছে। এই দেখো কমপ্লিট। আর আমার কাকিমার তো আটা আনতে দেরি হচ্ছিলো বলে অলরেডি এক ঘুম মারা হয়ে গেছে।
কাকিমা এতদিন পরে ভিডিও শ্যুট করছি, কিছু বলতে চাও সবাইকে? এই গরমে কি বলতে চাও বলো?
গরমে আর ভালো লাগেনি।
বলে সবাই বেশি বেশি করে জল খাও, ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, জুস খাও।
হ্যাঁ হ্যাঁ, জানো তো আজকে হচ্ছে প্রথমবার লাউয়ের জুস খেয়েছি, তার অভিজ্ঞতাটা বলি তোমাদের। প্রথমে আমি কাকিমা টাকিমা সবাই ভেবেছিলাম ইস কি বাজে খেতে হবে, মনে হচ্ছে খুব খারাপ খেতে হবে, কিন্তু বিশ্বাস করো লাউয়ের জুসটা করার পরে হালকা একটু চাট মশলা আর বিট লবণ দিয়েছি, কিছুটা বরফের টুকরো হলে আরও ভালো লাগতো, বাট ছিল না, কিছু করার নেই। কিন্তু ওটা দিয়েই না মারাত্মক লেভেলের টেস্ট লেগেছিলো, খুব খুব খুবই ভালো খেতে। যারা ডায়েট করবে ভাবছো করছো, তারা লাউয়ের জুসটা অনায়াসে খেতে পারো, যারা এখনও পর্যন্ত খাওনি আর কি, কেমন লাগবে কেমন লাগবে ভেবে। তো ওই যে কাকিমা ওটা জল লাউ ছিল বলো, মানে সাঁচি লাউ, জল লাউ যেটাকে বলে, অনেকে সাঁচি লাউ বলে, অনেকে কদু বলে। তো ওই লাউয়ের জুসটা দুর্দান্ত খেতে। ভেবে নিয়েছি সপ্তাহে ম্যাক্সিমাম 3 দিন থেকে 4 দিন ওটা আমার ডায়েটের খাতাতে থাকবে, কোনো একটা হয় দুপুরের মেনুতে নইলে রাত্রের মেনুর জন্য। আর এই যে সান্নিক বাবুকে দেখো, সান্নিক বাবু আজকে বেজায় খুশিতে আছে। মাম্মামের হাতটা ব্যথা, তার জন্য ব্যায়াম করাতে পারছে না, দিদিভাইয়ের সঙ্গে খেলা করছে। সান্নিক বাবু ওই লাঠি কোথায় রে, লাঠি কোথায় রে, লাঠি আনতো, লাঠি আনতো। টাটা করো, টাটা করো, সবাইকে হামি দিয়ে দাও মা। তো চলো ছোট মিনি ব্লগ ভেবে অনেকটা বড় হয়ে গেল। জানো তো এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আবার এখানে এসেই ব্লগটা শেষ করছি। আর এই জায়গাটাতে আমার বাবাকে ভীষণভাবে মিস করছি, এই জায়গাটাতে ভীষণভাবে মিস করছি। তাড়াতাড়ি বাড়ি চলে আসো বাবা, কয়েকদিন অনুষ্ঠানের জন্য হয়তো ওখানে থাকবে, তারপর বাড়িতে চলে আসবে। তো চলো অনেকক্ষণ অনেকক্ষণ বকবক করে ফেলেছি, ছোট ব্লগ বলে অনেকটা বড় লং করে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা। মা গো, এইক্ষণ ধরে বকর বকর করছে, এই হাতটাই শুধু ব্যথা করছে।